ইতালি আসছি পর্যন্ত এখনো আমরা অফিসিয়াল কাজগুলো করতে পারি নাই, যেমন ধরেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাইতে হবে, আরো অনেক প্রসেসিং আছে। তো আজকে থেকে শুরু হচ্ছে, কারণ এখানে ডেট নিয়ে নিতে হয় আগে থেকে। তো আমাদের আজকে ডেট, আমরা আজকে থেকে কাজগুলো শুরু করছি, আজকে যাব। আসার পরে প্রথমবার আমরা বাসে উঠছি। বাস সুন্দর কিন্তু, সুন্দর। আমরা এখন এসে দাঁড়াই আছি। আমরা একটু আগে চলে আসছি, তো এখনো ইয়ে হয় নাই, অফিসের টাইম হয় নাই। আমরা ঘুরতেছি অফিসের সামনে, এখানেই আমাদের কাজ।
ලංකාවට ගිහින් වීසා සල්ලි ගෙවන්න වෙයි නේද? මාස 6ක් ඉන්න ඕනනේ වීසා කරගන්න.
আমরা এই আইসক্রিমটা খুব পছন্দ করি ম্যাকডোনাল্ডের। তো এটা কত নিছে? 2 ইউরো করে নিছে। মজা, অনেক মজা। এটা দুবাই দেখাইছি, আর এখানে আমরা আর খাওয়া হয় নাই, দুবাই দেখাইছি যে। এখন ইতালি যাইছি। আমার পিছনে যে খেজুর গাছগুলো দেখছেন, এগুলাতে অনেক খেজুর ধরে আছে। এটা হচ্ছে এদের একটা সৌন্দর্য, যে মানে এগুলা কেউ পাড়েও না, খায়ও না, কিচ্ছু না। এই যে নিচে পড়ে আছে, অনেক খেজুর নিচে পড়ে আছে, এটা সৌন্দর্যের জন্য লাগিয়ে রাখছে। এরকম অনেক ফল গাছ আছে, যেমন এগুলো হচ্ছে কমলা গাছ। এগুলো কমলার সময় এখন কমলা ধরে থাকবে, কেউ খাবে না। এরকম গাছ আমরা আরো দেখে আসছি, তো ভিডিও করতে পারিনি আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও, যে আমরা আজকে অফিসিয়াল কাজে গেছি। অফিসে তো আর ভিডিও করা যাবে না, দেখানো যাবে না, বাট আপনাদেরকে একটু ভিউটা দেখালাম আর কি, যে আমরা বের হয়েছি, কাজে বের হচ্ছি, কাজ করছি।